এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV। 2026-এর বিধানসভা নির্বাচন। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে 2026-এর বিধানসভা নির্বাচন এখনও কিন্তু বেশ কিন্তু প্রায় 1.5 বছর মতন কিন্তু বাকি রয়েছে। তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে সিপিআইএমের যে রাজনৈতিক ঢল, তাতে করে 2026-এর বিধানসভা নির্বাচনে জনগণ কি ভরসা রাখতে চলেছে এই সিপিআইএমের মতন রাজনৈতিক দলটাকে? একদিকে শাসক দলের দুর্নীতি এবং যে অভয়াকাণ্ড, আরজি করে যে একেবারে থ্রেট কালচার থেকে শুরু করে আরজি করে যে ঘটনা, সেই বিষয়কে মাথায় রেখে এবং প্রকৃত ধর্ষক যারা তাদেরকে কিন্তু আড়াল করার চেষ্টা করছে। একজন নারী হয়ে নারীদের সম্মান রাখতে পারছে না, সেই রকম একজন ব্যর্থ মুখ্যমন্ত্রীকে কি আবারও রাখতে চলেছে এই রাজ্যের জনগণ, নাকি বদল হতে চলেছে, সেটাও কিন্তু দেখার বিষয়। এবার দেখা যাচ্ছে যে 2026-এর বিধানসভা নির্বাচনে সিপিআইএম দলটার দিকে কি মানুষ ভরসা রাখতে চলেছে, সেটাও কিন্তু দেখার বিষয়। কার্যত যদি সিপিআইএম দলটার ওপর ভরসা রাখে, তাহলে কিন্তু সিপিআইএমের জয় কেউ আটকাতে পারবে না। একবার যদি জনগণ মনে করে যে এই সরকার আর থাকবে না, তাহলে কিন্তু চিত্রটা, অর্থাৎ রাজনৈতিক চিত্রটা এই পশ্চিমবঙ্গ রাজ্য থেকে পুরো বদলে যেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখি। একদিকে দেখা যাচ্ছে যে 294টি বিধানসভার আসন, তার মধ্যে ম্যাজিক ফিগার পেতে হবে 148টি। কোন দল এগিয়ে থাকবে? এককভাবে যদি বলা যেতে পারে, বাম কংগ্রেস যদি জোট করে লড়াই করে, তাহলে কিন্তু ভোটে জয়যুক্ত হওয়াটা অনেকটাই কিন্তু সম্ভব এবং নিচু তলার কর্মীদের মধ্যে কিন্তু সংগঠন মজবুত করতে হবে। বারবার যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে সবাইকে যে বার্তা দিতে চাই যে জনগণ অর্থাৎ নিচু তলার কর্মীদের মধ্যে কিন্তু সংগঠন মজবুত রেখে শাসকের বিরুদ্ধে লড়াই করতে হবে। যেখানেই সমবায় নির্বাচন হচ্ছে সেখানেই বামেদের জয় হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে নির্বাচনের সময় কিন্তু বামেরা জয়যুক্ত হতে পারছে না বা বাম কংগ্রেস জোট কিন্তু ভালো ফলাফল করতে পারছে না। তবে দেখা যাচ্ছে যে 2019-এর যে লোকসভা নির্বাচন, তার থেকেও কিন্তু 2024-এ যে লোকসভা নির্বাচন ছিল সেখানে কিন্তু বামেদের ভোটের শতাংশ অনেকটাই বেড়ে গিয়েছে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে মানুষ কিন্তু ধীরে ধীরে মানে ভরসা রাখছে এই বাম কংগ্রেস দলটার দিকে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV। ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা যাচ্ছে যে কোন দল যেতে মানে জয়যুক্ত হতে পারে, তবে আমরা স্পষ্টভাবে যেটা দেখতে পাচ্ছি যে বামেদের কিন্তু রাজনৈতিক সংগঠন অনেকটাই কিন্তু মজবুত হচ্ছে ধীরে ধীরে এবং ডিএফআই, ডিওয়াইএফআই এবং এসএফআই দলটার ওপর মানুষ কিন্তু ভরসা রেখে এগিয়ে যাচ্ছে। যেখানে কিন্তু বামেদের কিন্তু প্রতিবাদ মিছিল হচ্ছে সেখানে কিন্তু জনগণকে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে যে ধীরে ধীরে মানুষ কিন্তু আবার লালের ওপর ভরসা রাখতে চলেছে। এবার যদি আমরা দেখি প্রাসঙ্গিকভাবে যে এই রাজনৈতিক দলটি অর্থাৎ সিপিআইএম কিন্তু একেবারে মানুষ যদি মনে করে যে এই সিপিআইএম দলটার ওপর ভরসা রাখবে, তাহলে কিন্তু চিত্রটা অনেকটাই বদলে যেতে পারে। একদিকে কিন্তু শাসক দল তৃণমূলকে পেছনে ফেলে সরাসরি কিন্তু জোর টক্কর হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই দিতে কিন্তু এখন থেকেই প্রস্তুত নিচ্ছে সরাসরি সিপিআইএম দলটি। অর্থাৎ জেলায় জেলায় কিন্তু বামেদের সংগঠন মজবুত হচ্ছে। এবার দেখা যাচ্ছে যে যেই বিষয়টি রাজনৈতিক মহলে বারবার করে আলোচ্য বিষয়, যে আমরা যদি দেখি এক নজরে তাহলে স্পষ্টভাবে কিন্তু বামেদের ওপর মানুষ যদি ভরসা রাখে তাহলে কিন্তু রাজনৈতিক সমীকরণটা একেবারে বদলে যেতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য থেকে। একেবারে যদি আমরা বলি, মানুষ যদি নির্ভয়ে নির্ভয়ে যদি ভোট দিয়ে দেয় এবং নিজেদের ভোট নিজেরা দিতে পারে, তাহলে কিন্তু রাজনৈতিক সমীকরণ বদলে যেতে কিন্তু বেশি সময় লাগবে না। অন্যদিকে যদি দেখি যে এই রাজ্যের আইন শৃঙ্খলা কিন্তু একদম বেহাল পরিস্থিতি এবং রাজ্যের নারী এবং শিশুদের কিন্তু সুরক্ষা নেই, তা কিন্তু আর নতুন করে বলার কিছু নয়, তা কিন্তু জনগণের কাছে একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে। এবং দেখা যাচ্ছে যে 2026-এর বিধানসভার ভোট, তার আগেই কিন্তু একেবারে সিপিআইএম সহ অন্যান্য রাজনৈতিক দল, যদি দেখি কংগ্রেস, বিজেপি, আইএসএফ, তারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছে এবং একদিকে কিন্তু শাসক দল তারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছে। সেক্ষেত্রে এই লড়াইয়ে জিততে গেলে কিন্তু প্রথম থেকে কিন্তু অগ্রিম প্রস্তুতি নিতে হবে। এবং এই হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে যদি আমরা দেখি, জনগণ যদি চায় এই দলটির ওপর ভরসা রাখতে, তাহলে কিন্তু একেবারে চিত্রটা বদলে যেতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের নিরিখে। এবার দেখা যাচ্ছে যে এই 294টি যে বিধানসভার আসন, তার মধ্যে কিন্তু 148টি ম্যাজিক ফিগার। এবার দেখা যাচ্ছে এই 148টি আসন পেয়ে কোন রাজনৈতিক দল এককভাবে এগিয়ে থাকবে, শেষ হাসিটা কোন রাজনৈতিক দল হাসবে, সেটাও কিন্তু দেখার বিষয়, সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। সরাসরি বলা যেতে পারে যে শাসক দল তৃণমূল কিন্তু এবার ক্ষমতাচ্যুত হতে চলেছে। 2026-এর বিধানসভা নিরিখে যদি বলি যে এই যে শাসক দল তৃণমূল, তার দুর্নীতি যেভাবে স্পষ্ট হয়ে গিয়েছে, নারী সুরক্ষা দিতে ব্যর্থ যে মুখ্যমন্ত্রী, যে সরকার, এবার কিন্তু মানুষকে রুখে দাঁড়ানো উচিত। সঠিক বিচারে কিন্তু সময় চলে আসছে ভোট দেওয়ার মাধ্যমে। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আজকের আমাদের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকেই।